Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার স্পেশাল upper Primary tet ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের এখানে যেই ক্লাসগুলো আমরা করছি তার আমাদের উদ্দেশ্য রয়েছে যে কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট রয়েছে, যেখানে মার্চ 2026 তারিখের মধ্যে, অর্থাৎ মার্চ 2026-এর মধ্যে upper Primary tet পরীক্ষা নিতে বলা হয়েছে। এবার এই upper Primary tet পরীক্ষাটা ইম্পর্টেন্ট কেন, আমি এক কিছু কথা বলতে চাই। বিশেষ করে যারা বিএড করে রেখেছো তারা তো দিতেই পারবে, যারা ডিএলএড করেছো তারা তো দিতেই পারবে, বা বিএড ডিএলএড রানিং স্টুডেন্টরাও দিতে পারবে। এবার দেখো, 2014 সালে আপার প্রাইমারির যে নোটিফিকেশান হয় সেখানে 14,000 সামথিং একটা ভ্যাকেন্সির কথা কিন্তু উল্লেখ ছিল এবং সেটা দীর্ঘ কেস চলে, অনেক ঝামেলা হয় এবং 2024-25-এ সেই ভ্যাকেন্সিতেই কিন্তু নিয়োগ হয়েছে, কোনো রকম আপডেট কিন্তু ভ্যাকেন্সি সেখানে দেওয়া হয়নি। এই যে 2014 থেকে 2025 পর্যন্ত দীর্ঘ 10টা বছর পেরিয়ে যায়, এই দীর্ঘ 10 বছরে যে পরিমাণ ভ্যাকেন্সি সেখানে তৈরি হয়েছে সেই পুরো ভ্যাকেন্সিটাই কিন্তু রয়েছে আপার প্রাইমারিতে। তো সেই কারণে ভ্যাকেন্সিও ভালো আসবে এবং তার পাশাপাশি কোর্টের অর্ডার যেহেতু রয়েছে সেখানে পরীক্ষাটাও কিন্তু নিতে হবে। তো সেই জন্য কিন্তু আমরা ক্লাস শুরু করেছি, আমাদের ক্লাস পরীক্ষা পর্যন্ত চলবে। আজকে আমরা পেডাগজির ক্লাস নাম্বার 11-এ নিয়ে এসেছি। আচ্ছা, অনেকে কমেন্ট করছে অন্যান্য ক্লাসগুলোর ব্যাপারে, অন্যান্য ক্লাসগুলোও শুরু হবে। পেডাগজিটা প্রথমে করাচ্ছি, তার কারণ হচ্ছে পেডাগজিটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে পেডাগজির কোয়েশ্চেন রয়েছে, তাই এটা কনসেপ্টটা ক্লিয়ার করা দরকার। বাকি সাবজেক্টও শুরু হবে। আজকে সেটা প্রথম প্রশ্নে রয়েছে, শিশুদের মধ্যে অস্বাভাবিকতা রয়েছে কিনা তা নির্ণয়ের জন্য নিচে যে পদ্ধতিটি অধিক সহায়ক। অর্থাৎ বাচ্চাদের মধ্যে কোনো রকম মানে যেটা হচ্ছে বলা হয় না যে কোনো অস্বাভাবিক বিষয় লক্ষ্য করা যাচ্ছে কিনা, বাকিদের থেকে তারা ডিফারেন্ট কিনা, সেই বিষয়টা তো তার নির্ণয়ের জন্য নিচে যে পদ্ধতি দেওয়া যায়: অন্তর্দর্শন পদ্ধতি, ঘটনা অনুধ্যান পদ্ধতি, প্রশ্নপত্র সম্বলিত পদ্ধতি, সাক্ষাৎকার পদ্ধতি। শিশুদের মধ্যে অস্বাভাবিকতা রয়েছে কিনা তা নির্ণয় করব কিভাবে? সঠিক উত্তর সাক্ষাৎকার পদ্ধতি। কেন কি? কারণ যখন 1:1 যেখানে বসে দেখা হবে, অর্থাৎ টিচার এবং স্টুডেন্টের মধ্যে যখন বার্তালাপ হবে, কথোপকথন হবে, তখনই বোঝা যাবে তার মধ্যে কোনো রকম কোনো অস্বাভাবিকতা রয়েছে কিনা। এটাকে একরকমের ডায়াগনস্টিক টেস্ট বলা হয়। ঠিক আছে, নেক্সট নাম্বার 2, একজন শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে তুলতে পারেন কিভাবে? আদর্শ আচরণের মাধ্যমে। মানে টিচার সুলভ যে আচরণ, আমি বারংবার একটা কথাই বলি, শিক্ষকতার পেশা অন্যান্য পেশা থেকে অনেক আলাদা। অন্যান্য পেশার মানুষরা, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক বা যাই হোক না কেন, তারা যখন রাস্তাঘাটে চলাফেরা করে তাদেরকে মানুষ বা তাদেরকে সমাজ যে পরিমাণ ফলো করে তার চেয়ে বেশি ফলো করে একজন টিচারকে, একজন শিক্ষক শিক্ষিকাকে। ঠিক আছে, তো কারণ তারা হচ্ছে রোল মডেল, বাচ্চাদের কাছে রোল মডেল। সেই কারণে তারা কিন্তু রাস্তাঘাটে এমন কোনো আচরণ, এমন কোনো মাদকদ্রব্য সেবন তারা করতে পারে না চাইলেই ওপেনলি, যেটা বাচ্চাদের মধ্যে একটা বিরূপ দৃষ্টিভঙ্গি বা একটা বিরূপ চিন্তাভাবনার প্রকাশ ঘটাতে পারে।
শৃঙ্খলাবোধ গড়ে তোলার মাধ্যমে, মানে একটা নিয়মানুবর্তিতা তৈরি করা, শৃঙ্খলাবোধ গড়ে তোলা, মহান ব্যক্তিদের উদাহরণ দিয়ে, এটা নেই না দিয়ে হবে, মানে বড় বড় যারা ব্যক্তিত্ব রয়েছে তাদের উদাহরণ দিয়ে, ভালো গল্প বলার মাধ্যমে। সঠিক উত্তর হবে আদর্শ আচরণের মাধ্যমে, অপশন নাম্বার এ। নেক্সট আসবো নাম্বার 3, আপনার ক্লাসে দুজন মানসিক প্রতিবন্ধী শিশুকে বসানোর কথা বলা হয়েছে। এই ধরনের যে ব্যাপারটা রয়েছে না, এটাকে বলা হচ্ছে ইনক্লুসিভ ক্লাসরুম। ইনক্লুসিভ, আমি শুধু ইনক্লুসিভ লিখে রাখছি, বা বাংলাতে আমরা বলি অন্তর্ভুক্তিমূলক। তো কি বলেছে, আপনি কি করবেন, মানে আপনার ক্লাসে দুজন মানসিক প্রতিবন্ধী শিশুকে বসানোর কথা বলা হয়েছে, আপনি কি করবেন? মানে বাকিদের সাথে দুজন মানসিক প্রতিবন্ধীকে বসাতে হবে। ওই ধরনের ছাত্রছাত্রীদের জন্য প্রয়োজনীয় বিশেষ পাঠদান কৌশল শিখবেন। ওই ছাত্রছাত্রীদের জন্য পৃথক একটি শ্রেণীকক্ষের ব্যবস্থা করার বিষয়ে প্রধান শিক্ষককে অনুরোধ করবেন। ওই ছাত্রছাত্রীদের আপনার শ্রেণীতে বসানোর বিষয়ে নারাজ হবেন। এগুলির কোনোটিই নয়। সঠিক উত্তর হবে ওই ধরনের ছাত্রছাত্রীদের জন্য প্রয়োজনীয় বিশেষ পাঠদান কৌশল শিখবেন, যাতে করে ওই বাচ্চা দুটোও কিন্তু শিখতে পারে ক্লাসের মধ্যে। নেক্সট নাম্বার 4, একজন শিক্ষার্থী, আজকের বেশিরভাগ কোয়েশ্চেনই রয়েছে কন্ডিশনাল কোয়েশ্চেন। একজন শিক্ষার্থী তার ব্যক্তিগত সমস্যার জন্য শিক্ষকের বাড়িতে গিয়ে সাক্ষাৎ করার অনুমতি চাইলো, শিক্ষক কী করবেন? যে সে বললো স্যার আমার কিছু ব্যক্তিগত প্রবলেম রয়েছে, শিক্ষা সংক্রান্ত অবশ্যই, তো আমি কি আপনার বাড়িতে গিয়ে কথা বলতে পারি, ম্যাম আমি কি আপনার বাড়িতে যেতে পারি দেখা করতে আপনার সাথে? তাকে সময় দেবেন না আপনি অ্যাজ এ টিচার। তাকে বলবেন যা সমস্যা স্কুলে সমাধান করতে হবে, বাড়িতে যাওয়ার ব্যাপার নেই, কারণ বাড়িতে আমার একটা ব্যক্তিগত জীবন রয়েছে। শিক্ষার্থীকে উপেক্ষা করবেন, তাকে পাত্তাই দিবেন না, সঙ্গে সঙ্গে সাক্ষাতের অনুমতি দিয়ে দেবেন। যেহেতু তার ব্যক্তিগত একটা প্রবলেমের কথা বলা হচ্ছে, তার মানে এখানে কোনো একটা সেন্সিটিভ ইস্যু থাকতে পারে যেটা সে সবার সামনে বলতে দ্বিধাগ্রস্ত হচ্ছে, তো সে প্রাইভেটলি স্যারকে বলতে চাইছে, হতেই পারে। তাকে বলবেন কোনো শিক্ষার্থী বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করার বিষয়ে অনুমতি তিনি দেন না। তাহলে এখানে লজিক্যাল হতে পারে অবশ্যই অপশন নাম্বার সি, সঙ্গে সঙ্গে সাক্ষাতের অনুমতি দিয়ে দেবেন। নেক্সট আসবো। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে upper Primary tet ব্যাচের ক্লাস অলরেডি শুরু হয়েছে, জাস্ট শুরু হয়েছে। অগাস্টের ফার্স্ট উইক থেকে আমাদের কিন্তু ক্লাস চলছে, যেটা চলবে upper Primary tet পরীক্ষা পর্যন্ত। এখানে child development pedagogy, Bangla Bangla pedagogy, ইংরেজি ইংরেজি পেডাগজি, বিজ্ঞান বিজ্ঞান পেডাগজি, গণিত গণিত পেডাগজি ও সোশ্যাল স্টাডিজ সোশ্যাল স্টাডিজ pedagogy, প্রত্যেকটা বিষয়ের বিস্তারিত ক্লাস, বিস্তারিত আলোচনার ভিডিও, অডিও ভিজুয়াল ক্লাস, তার সাথে PDF notes, সমস্ত কিছু কিন্তু একের পর এক কিন্তু দেওয়া হয়। তো তোমরা কিন্তু অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236। এই হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা মেসেজ করবে upper Primary tet লিখে, বাকি সমস্ত ডিটেলস তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে।
নিচের কোনটিতে শিক্ষার্থীকে উৎসাহিত করা হবে না? শিক্ষার্থীকে উৎসাহিত করা হবে না বলেছে। ওকে, যত বেশি করে সম্ভব সহপাঠক্রমিক কার্যাবলীতে অংশগ্রহণ করা, মানে কি এক্সট্রা কারিকুলার বা কো কারিকুলার অ্যাক্টিভিটিস, মানে খেলাধুলা, কুইজ, এনসিসি, গান, আবৃত্তি, এগুলো কি, এগুলো সাংস্কৃতিক হোক বা শারীরিক মানে খেলাধুলা বা ক্রীড়া জগতের হোক, এগুলো প্রত্যেকটা জিনিস কী করে বলো তো? এগুলো কিন্তু বাচ্চাদের আলটিমেট ডেভেলপমেন্টকে ত্বরান্বিত করে। তাহলে এটা কিন্তু কারণ হতে পারে না। উৎসাহিত করা হবে না বলেছে, নেগেটিভ আছে। দলীয় কর্মসূচিতে সক্রিয়ভাবে পারস্পরিক মিথস্ক্রিয়া। দলীয় কর্মসূচি কি? মনে করো যে টিম ওয়ার্ক, টিচাররা তো টিম ওয়ার্কও শেখাবেন বাচ্চাদের, কোনো দলগত কাজ দিয়ে দিলেন, তাহলে সক্রিয়ভাবে পারস্পরিক মিথস্ক্রিয়া মানে অ্যাক্টিভ পার্টিসিপেন্ট হবে প্রত্যেকেই, প্রত্যেকে তাদের নিজের নিজের যেটা দায়িত্ব, নিজের নিজের যেটা ভাগের কাজ, সেগুলো তারা নিজের নিজের মতো করে করবে। এটাও অবশ্যই হতে পারে না এটার কারণ, কারণ এগুলো তো সব পজিটিভ দিকেই যাচ্ছে। শ্রেণীকক্ষের অভ্যন্তরে এবং বাইরে যত বেশি করে সম্ভব প্রশ্ন করা, অর্থাৎ যখন কোনো একটা টপিক বাচ্চাটা বুঝতে শিখবে তখন তার মধ্যে প্রশ্ন জাগবে যে এটা কেন, এটা যে স্যার পড়িয়ে গেল, এটা যে ম্যাম পড়িয়ে গেল, এটা কেন পড়ালো, এটা কেন হলো, এইটা কেন, এটা কী কারণে হচ্ছে, ভূমিকম্প কেন হচ্ছে, অগ্ন্যুৎপাত কেন হচ্ছে, সুনামি কী কারণে হচ্ছে, প্রশ্ন জাগছে তার মধ্যে। তাহলে এগুলো কিন্তু প্রশ্নটা কৌতূহলের একটা বহিঃপ্রকাশ, যেটা তাদের জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করবে। শিক্ষক যে ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে সেই ধরনের প্রশ্ন উত্তর মুখস্থ করা। এই যে মুখস্থ করা মানে কি, রোট লার্নিং, মনে রাখবে রোট লার্নিং পেডাগজিতে কিন্তু একদম প্রহিবিটেড, তার মানে রোট লার্নিং করা যাবে না, মুখস্থ করা যাবে না। তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর। এরপর আসি, ট্রমার শ্রেণীকক্ষে কোনো শিশু তার নিজের ব্যর্থতার দায় সর্বদা অন্য কোনো শিশুর উপর চাপিয়ে দেয়। সে নিজে কোনো দায়িত্ব নেবে না, সে নিজে ভুল করবে, সে নিজে পড়বে না ঠিক করে, সে হোমওয়ার্ক করেনি কিন্তু বলছে যে আমি করেছি, আমার খাতা ও নিয়ে নিয়েছে। সে কিছু না কিছু করলেই অন্যের উপর দায়িত্ব চাপিয়ে দেয়, অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। সে কোন ধরনের প্রতিরক্ষণ কৌশল ব্যবহার করে? যৌক্তিকতা বা র্যাশনালিটি, প্রক্ষেপণ বা প্রজেকশন, অবদমন বা রেসপ্রেশন, অনুকম্পন বা সিম্প্যাথি। সঠিক উত্তর প্রক্ষেপণ বা প্রজেকশন, একটা অন্যের উপরে চাপিয়ে দেওয়া, প্রক্ষেপিত করা। শিক্ষার্থীদের উপর শিক্ষকের কঠোর আচরণ শিক্ষার্থীর বিকাশে নিম্নোক্তভাবে নেতিবাচক প্রভাব ফেলে। শিক্ষার্থীদের উপর শিক্ষকের কঠোর আচরণ শিক্ষার্থীদের মধ্যে জটিলতা দেখা যায়, শিক্ষার্থীর মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, প্রাক্ষবিক বিকাশে বাধার সৃষ্টি করে, শিক্ষার্থীর সুসংহত ব্যক্তিত্ব বিকাশে অন্তরায় হয়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, শিক্ষার্থীর যে সুসংহত ব্যক্তিত্ব বিকাশ, সুসংহত মানে কি, মানে সামঞ্জস্যপূর্ণ, ওয়েল ম্যানেজড, ওয়েল অর্গানাইজড, তার যে পার্সোনালিটি সেটা ডেভেলপমেন্টে অন্তরায় মানে কি ব্যারিয়ার তৈরি করে, বাধা সৃষ্টি করে।
নম্বর 8, অনিন্দ, একটা বাচ্চার কথা বলছে, অনিন্দ, এটাকে একটু উপরে টেনে দিই। হ্যাঁ, অনিন্দ একজন সৃজনশীল বাচ্চা। সৃজনশীল মানে কি? ক্রিয়েটিভ। আমরা ক্রিয়েটিভিটি দেখেছি, ক্রিয়েটিভ, তাই না? তো অনিন্দ একজন সৃজনশীল ছাত্র। শ্রেণীকক্ষে অন্য ছাত্রদের ভ্রান্তি এবং ধীর গতি তার অধৈর্যের কারণ। মানে ও দেখতে পায় যে বাকি তার যে সহপাঠী সহপাঠিনীরা যারা রয়েছে তারা সহজ জিনিসটা বুঝতে পারছে না, তাদের মধ্যে ভ্রান্তি তৈরি হচ্ছে এবং তারা ধীর গতিতে এগোচ্ছে, খুবই স্লো এগোচ্ছে। তো সেই জন্য সে কি ব্যস্ত হয়ে ওঠে, ব্যতিব্যস্ত হয়ে ওঠে, অধৈর্য হয়ে ওঠে। এই জন্য সে সবসময়ই সব প্রশ্নের উত্তর দিতে চায়। এক্ষেত্রে শিক্ষকের কর্তব্য কী? দেখো এখানে কিন্তু এটা খুবই একটা ক্রিটিক্যাল একটা সিচুয়েশান। বাচ্চাটা ভালো পারছে, তুমি তাকে কি করে তুমি ম্যানেজ করবে? তাকে ব্যক্তিগতভাবে বলা যায় সে ঠিক কাজ করছে না, তাকে বলতে হবে না তুমি ভুল করছো, এটা তুমি সবার প্রশ্নের উত্তর তুমি কেন দিতে যাবে? শ্রেণীকক্ষের কাজ দ্রুত শেষের জন্য যে যত বেশি সম্ভব প্রশ্ন উত্তর দিতে চায় তা অনুমোদন করা। মানে ক্লাসের পড়ানো, মানে অ্যাজ এ টিচার ক্লাসের পড়ানো তাড়াতাড়ি শেষ করার জন্য যে যত বেশি উত্তর দিতে চায় দিক, ঠিক আছে, তাতে কোনো যায় আসে না। তাকে বলা যে কেবলমাত্র তাকে যে প্রশ্ন করা হবে সেই প্রশ্ন উত্তর সে যেন দেয়, অর্থাৎ সে শুধুমাত্র নিজের প্রশ্নের উত্তরটা দেবে, বাকিদের প্রশ্নের উত্তর দেওয়ার সময় সে ওয়েট করবে যতক্ষণ না তাকে ধরা হয়। তাকে এমন কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করা যার উত্তর তার পক্ষে দেওয়া সম্ভব নয়। তাহলে এখানে লজিক্যাল কোনটা হতে পারে? যে তাকে বলতে হবে যে তুমি সব প্রশ্নের উত্তর পারতেই পারো, সমস্যা নেই, কিন্তু তোমাকে যেটা ধরা হবে তুমি সেটার উত্তর দেবে, বাকিগুলো তুমি পারলে হাত তুলবে, আমি তোমাকে জিজ্ঞাসা করে নেব। নম্বর 9, একজন আদর্শ শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ড্যাশ। যে বিষয় তিনি পড়াবেন তার উপর গভীর জ্ঞান থাকতে হবে, কঠোর শৃঙ্খলা পরায়ণতায় বিশ্বাসী, যিনি শিক্ষার্থীদের অনুপ্রাণিত করতে পারেন, শিক্ষার্থীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। সঠিক উত্তর কি? আদর্শ শিক্ষক কি করবে? আদর্শ শিক্ষক, আদর্শ শিক্ষকের ব্যবহার কেমন হবে, কি কাজ করবে? তিনি যেন বাচ্চাদেরকে মোটিভেট করতে পারেন, অনুপ্রাণিত করতে পারেন, মানে তিনি যেন মোটিভেশনটা ভালো করে দিতে পারেন বাচ্চাদের মধ্যে, তিনি যেন প্রেরণা সৃষ্টি করতে পারেন, ঠিক আছে, প্রেরণা সৃষ্টি করতে পারেন। সো অপশন নাম্বার সি সঠিক উত্তর। যদি একজন ছাত্র অদ্ভুত পোশাক পরে শ্রেণীকক্ষে আসে, আপনি কি করবেন? তাকে নিয়ে পরিহাস করবেন যে কি একটা ড্রেস পরে আসিস তুই, হাসাহাসি করতে শুরু করবেন। ছাত্র ছাত্রীটিকে ক্লাস করতে বারণ করবেন, বলবে তুই এইসব কি জোকারের মতো পোশাক পরে এসছিস, তুই ক্লাসে থাকতে পারবি না, বাকিদের অসুবিধা হচ্ছে, তুই প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছিস, তুই বাইরে চলে যা, তোকে ক্লাস করতে হবে না। তার দিকে কোনো মনোযোগই দেবে না, সে কী পরে এসে না পরে এসে তার ব্যাপার, তাকে কোনো রকম মনোযোগ দেওয়ার দরকার নেই, তাকে উপেক্ষা করবেন। তাকে বোঝাবেন বা পরামর্শ দেবেন এরকম পোশাক পরে ক্লাসে না আসতে। ক্লাসের একটা ডেকোরাম আছে এবং সেটাকে মেনটেন করে চলবে প্রত্যেকেই, সে একটা শৃঙ্খলা পরায়ণতা থাকবে সেটাই। তো অবশ্যই এটাই হবে অপশন নাম্বার ডি, তাকে বোঝাতে হবে যাতে করে সে এই ক্লাসে ওরকম পোশাক পরে না আসে।
নেক্সট, শ্রেণীকক্ষে ছাত্রছাত্রী যদি কোনো প্রশ্নের ভুল উত্তর দেয়, শিক্ষকের তখন কি করা উচিত? অন্য একজনকে প্রশ্নটি করবেন যে ঠিক আছে তুই ভুল দিয়েছিস, আরেকজনকে ধরবো, সে কি উত্তর দিচ্ছে, উত্তরটি কেন ভুল সেটি ব্যাখ্যা করে তাকে বুঝিয়ে দেবেন। যে কেউ একজন ভুল করলো তাই বলে তাকে তৎক্ষণাৎ তিরস্কার করে তাকে বসিয়ে দেওয়া বা কান ধরে বেঞ্চে দাঁড় করিয়ে দেওয়া, এগুলো না করে সে কেন ভুল করলো, কোন জায়গাটায় ভুল করলো তাকে তৎক্ষণাৎ বুঝিয়ে দেওয়া, যাতে করে সে সেটা তখনই রেডি করে নেয়। তাকে আর একটি প্রশ্নেও জিজ্ঞাসা করবেন, উত্তর না দিতে পারার জন্য তাকে বকবেন। সঠিক উত্তর, উত্তরটি কেন ভুল সেটি তাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দেবেন, যাতে করে তার সেই ভুলটা আর পরবর্তীতে রিপিট না হয়। শ্রেণীকক্ষে অল্প কয়েকটি শিক্ষার্থী অত্যন্ত মেধাবী, এটা বেশিরভাগই মানে বেসিক বা জেনারেল ক্লাসরুমের এটা একটা ছবি। তাদের শিক্ষাদান আপনি কি করবেন? শ্রেণীর অন্যান্য শিক্ষার্থীদের সঙ্গে তাদেরকে পড়াবেন, উচ্চ শ্রেণীর শিক্ষার্থীদের সঙ্গে তাকে নেবেন, সমৃদ্ধ পাঠ্যক্রমের সাহায্য গ্রহণ করবেন। সমৃদ্ধ পাঠ্যক্রমটা কি? মানে যেখানে যেই পাঠ্যক্রমে দেখা যাচ্ছে যে অনেক বেশি এবং অনেক তথ্য সমৃদ্ধ, তথ্যে ঠাসা কোনো একটা পাঠ্যক্রম, সেটার সাহায্য নেবেন, নাকি যখন তারা পাঠ গ্রহণে ইচ্ছা প্রকাশ করবে তখন তাদেরকে পাঠদান করবেন। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অবশ্যই যেহেতু তারা মেধাবী রয়েছে তো তাদেরকে সমৃদ্ধ পাঠদান করবেন, বা তাদেরকে সমৃদ্ধভাবে তারা যাতে আরও বেশি নিজেদেরকে আপডেট করতে পারে সেই জন্য তাদেরকে সেই দিকে হেল্প করবেন। ইরফান তার খেলনা ভেঙে ফেলে এবং তার অংশগুলিকে জানার জন্য চেষ্টা করে, আপনি কি করবেন? তার প্রতি নজর রাখবেন, তার কৌতূহল প্রকৃতিকে উৎসাহ দেবেন এবং তার শক্তির বহিঃপ্রকাশে সাহায্য করবেন। তাকে কখনো খেলনা দেওয়া হবে না। ইরফানকে বোঝাতে হবে যে খেলনা ভাঙা উচিত নয়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তার কৌতূহল প্রকৃতিকে উৎসাহ দেবেন এবং তার শক্তির বহিঃপ্রকাশে সাহায্য করবেন। মানে খেলনা ভেঙে ফেলার উদ্দেশ্যটা হচ্ছে সে দেখতে চাইছে হয়তো যে ভেতরে কিভাবে মেকানিক্যাল বা মেকানিজমটা কাজ করেছে, তো সেই কারণে সে খেলনাটা ভাঙতে চেয়েছে, বোঝা গেল? তো সেই কারণে তার কৌতূহল প্রকৃতিকে উৎসাহ দেবেন এবং তার শক্তির বহিঃপ্রকাশে সাহায্য করবেন। নেক্সট নম্বর 14, একজন শিক্ষার্থী শ্রেণীকক্ষে অনবরত মিথ্যা কথা বলে, কন্টিনিউ মিথ্যা কথা বলে যাচ্ছে। শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনি নিম্নোক্ত সংশোধনমূলক পদক্ষেপগুলির মধ্যে কোনটি গ্রহণ করবেন?
ঠিক আছে? তাকে মিথ্যা কথা না বলতে উপদেশ দেবেন, যে তুমি মিথ্যা কথা কেন বলছো, আর বলবে না। মিথ্যা কথা বলার জন্য তাকে শাস্তি দেবেন যে আর যেন কখনো এরকম না দেখি। তার মাতা পিতা বা অভিভাবক বা অভিভাবিকাকে ডেকে শিক্ষক শিক্ষিকা সভায় তাদের তিরস্কৃত করবেন। তাদের বাবা মাকে ডেকে তাকে সেখানে অপমান করা হবে, তাকে গালাগাল দেওয়া হবে। তার অনবরত মিথ্যা কথা বলার কারণ অনুসন্ধানের চেষ্টা করবেন যে তার এই টেন্ডেন্সিটা কেন, সে কেন মিথ্যা কথা বলছে সবাইকে সবসময় অনবরত, তো সেটার কারণটা অনুধাবন করার চেষ্টা করবেন। সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর। আজকের শেষ প্রশ্ন, এবং এরপরে তোমাদের জন্য হোমওয়ার্কও থাকবে। শিক্ষককে লিডার অফ the class বলা হয়, তাই তো? কারণটা কি? তিনি রাজনীতিবিদের মতো বাক্য ব্যয়ে পটু, তিনি শ্রেণীকক্ষে সর্বে সর্বা, তিনি সরকারি মান্যতাপ্রাপ্ত শিক্ষক ইউনিয়নের সদস্য, শ্রেণীকক্ষে তিনি দেশের ভবিষ্যৎ তৈরি করে চলেছেন। তাহলে কি হতে পারে? লিডার অফ the class কেন? কারণ স্যারই তো বইটা নিয়ে আসবে, বা বই সবার কাছে রয়েছে, স্যারই বলে দেবে আজকে কোন ইউনিটটা পড়াবো, স্যারই বলে দেবে এই ইউনিটটাকে কী করে ব্যাখ্যা করতে হবে, স্যারই বলে দেবে এই ইউনিটটা যে ব্যাখ্যা করা হলো সেটাকে আগামী দিনে ক্লাস টেস্ট নেওয়া হবে, কীরকম প্রশ্ন থাকবে। তাই তিনি হচ্ছেন ক্লাসের সর্বে সর্বা। তো এই যে ফ্রেজটা এখানে দিয়েছে লিডার অফ the class, এটাকে এই লাইনটাই কিন্তু কোয়ালিফাই করছে। সো অপশন নাম্বার বি হচ্ছে এখানে সঠিক উত্তর। আউট অফ 15 তোমাদের স্কোর কত হলো অবশ্যই জানাবে। আজকে তোমাদের যে হোমওয়ার্ক সেটা হচ্ছে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব, বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব কে তৈরি করেছেন বা কে দ্বি উপাদান তত্ত্ব এর ব্যাখ্যা দিয়েছেন, ঠিক আছে? তো এটা নিচে কমেন্ট সেকশনে জানাবে। আর যারা যারা আমাদের ব্যাচ কোর্সে জয়েন করতে চাও, এই ভিডিও ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। বাকি তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236-এ upper Primary ব্যাচ লিখে তোমরা মেসেজ করে সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with RGM education YouTube channel. Thank you very much.